অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতীয় বার্তা সংস্থা পিটিআইকে দেওয়া একটি সাক্ষাৎকারে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সীমান্ত হত্যা ও তিস্তার পানি বন্টন সহ বিভিন্ন ইস্যু তুলে ধরেন। হিন্দুস্তান টাইমস জানিয়েছে, জাতিসংঘে মোদির সাথে ডক্টর ইউনূসের বৈঠকের আয়োজন থাকলেও এখন পর্যন্ত ভারত থেকে আনুষ্ঠানিকভাবে কোনো জবাব আসেনি। সিলেটের সীমান্ত দিয়ে ভারতে পালানোর সময় আটক হয়েছেন দুইজন আওয়ামী লীগ নেতা। জৈন্তাপুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি কামাল আহমেদ ও তার ছোট ভাই সাদেক আহমেদকে আটক করেছে বিজিবি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে মতবিনিময় হবে আজ রোববার বেলা 11:30 থেকে 1:30 পর্যন্ত চলমান থাকবে এই মতবিনিময় সভা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোটা সংস্কারের আন্দোলনের সমর্থনে আরব আমিরাতে আন্দোলনরত বাংলাদেশি প্রবাসীদের কারামুক্তি মিলেছে। এতে দেশটির আইন অমান্য করে 58 জন বাংলাদেশিকে গ্রেপ্তার করে। এরই মধ্যে কারামুক্ত হয়ে 14 জন গতকাল দেশে ফিরেছে।